আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের দোকানে তৈরি হওয়া শান্তিনিকেতন হ্যান্ডক্রাফটের একটি অসাধারণ ব্যাগ। এই ব্যাগটা শুধুমাত্র ব্যবহার করার জিনিস নয়, বরং একটা শিল্প। অনেকেই ব্যাগ ব্যবহার করেন, কিন্তু সবাই শিল্প বহন করেন না। আজ যেটা দেখাচ্ছি সেটা শুধু ব্যাগ নয়, এটা একজন শিল্পীর হাতের ছোঁয়া, একজন কারিগরের দিনের পর দিন দাঁত ভাঙা খাটুনির ফল, একজন মানুষের মনের ভালোবাসা দিয়ে বানানো এক বিশেষ সৃষ্টি। এই ব্যাগটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে তৈরি হয়, কি কি বিশেষত্ব আছে, কেন এই ব্যাগটা ব্যবহার করলে আপনাদের ভালো লাগবে, সব আজকে ধীরে ধীরে এক ঘন্টা ধরে বিশদভাবে আপনাদের বোঝাবো। এই ব্যাগটি প্রথম দেখলেই চোখে পড়বে এর রং। আমাদের শান্তিনিকেতন ব্লক প্রিন্টের ঐতিহ্য অনুযায়ী লাল, কালো, অফ হোয়াইট রঙের অসাধারণ মিল আছে। এই রঙগুলো শুধু সুন্দরই নয়, বরং দীর্ঘদিন ধরে বাঙালির সংস্কৃতির সাথে জুড়ে আছে। ব্লক প্রিন্টিং মানে শুধুমাত্র ছাপ নয়, এর পেছনে থাকে অনেক সময় আর অনেক মনোযোগ। কারিগররা কাঠের ব্লক ব্যবহার করেন। প্রতিটি ব্লক হাতে খোদাই করা, তারপর রং মিশিয়ে কাপড়ে এক টানা হাত দিয়ে চাপ দিয়ে ছাপা হয়। একটা ডিজাইন ঠিকঠাক আসতে একই ব্লক 50 থেকে 100 বার পর্যন্ত চাপতে হতে পারে। এর মধ্যেই ভুল হলে আবার নতুন করে করতে হয়। তাই ব্যাগের যেটা ডিজাইন দেখছেন সেটা আসলে একটা হাতের কাজের গল্প। ব্যাগের ওপরের দিকে যে এমবসড লেদার আর্টটা আছে, ওটা শান্তিনিকেতনের একদম ক্লাসিক। এই আর্টটাকে বলে এমবসিং, যেখানে পাতলা লেদারের ওপর নকশা কেটে তাপ দিয়ে চেপে রং করে একটা 3D shape তৈরি করা হয়। এটা তৈরি করা খুবই সংবেদনশীল কাজ, কারণ সামান্য ভুলে পুরো ডিজাইন নষ্ট হয়ে যেতে পারে। যারা কাজ করেন তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই কৌশলটা রপ্ত করেছেন। তাই এই ব্যাগে আপনি শুধু লেদার দেখছেন না, দেখছেন একটা ঐতিহ্যের ধারাবাহিকতা। এখন আসি ব্যাগের ব্যবহারিক দিকগুলোতে। প্রথমত আছে দুইটা সামনের চেন। এখানে আপনি mobile, power bank, money bag, বাসের টিকিট, কলম এমন ছোটখাটো দরকারি জিনিস রাখতে পারবেন। ব্যাগটা খোলার পর যে মূল চেম্বারটা আছে সেটা অনেক বড়, 14-15 ইঞ্চি লম্বা আর 11-12 ইঞ্চি চওড়া হয়। এর ভিতরে আপনি বই, রেজিস্টার, নোটবুক, ট্যাবলেট, ছোট ল্যাপটপ সহজেই রাখতে পারবেন। ব্যাগের পেছনের অংশও বড়, এটা অনেক জিনিস বহন করার জন্য যথেষ্ট। এই ব্যাগ যারা কলেজে যান বা অফিসে যান তাদের জন্য খুব সুবিধাজনক। এছাড়া যারা প্রতিদিন বাজার করতে যান, ট্রেনে বা বাসে ভ্রমণ করেন, তাদের জন্য খুবই কার্যকরী। ব্যাগটা খুব হালকা, তাই ওজন ধরবে না, আবার স্ট্র্যাপও মজবুত, আপনি দীর্ঘ পথ হাঁটলেও কোনো অসুবিধা হবে না। মেয়েদের জন্য যেমন ফ্যাশনেবল, ছেলেদের জন্য তেমন কাজের।
এখন আমি আপনাদের একটু ব্যাগটার ইতিহাস বা ব্যাকগ্রাউন্ডও বলবো। শান্তিনিকেতন বরাবরই ভারতের হ্যান্ডক্রাফটের কেন্দ্রস্থল। এখানে হাতে তৈরি সামগ্রীর একটা নিজস্ব ঐতিহ্য আছে। চামড়ার কাজ, ব্লক প্রিন্টিং, কাঁথা স্টিচ, ধাতুর কাজ সব কিছুই হাতে তৈরি করা। এখানে তৈরি করা জিনিসগুলো শুধু জিনিস নয়, একটি সংস্কৃতি, একটি স্টাইল স্টেটমেন্ট। তাই এই ব্যাগটাও সেই একই ঐতিহ্য বহন করে। আপনি যখন এই ব্যাগ ব্যবহার করবেন, তখন আসলে আপনি একটা টুকরো শান্তিনিকেতন বহন করবেন। আমাদের দোকানে প্রতিটি ব্যাগ তৈরি হয় ধারাবাহিকভাবে। প্রথমে ডিজাইন, তারপর ফেব্রিক কাটিং, তারপর ব্লক প্রিন্ট, তারপর লেদার এমবসিং, পরে সবকিছু সেলাই করে ব্যাগ তৈরি করা হয়। একটা ব্যাগ তৈরি হতে 2-3 দিন সময় লেগে যায়। আবার কোনো ব্যাগে যদি বিশেষ নকশা থাকে, তাহলে সময় আরও বেশি লাগে। ব্যাগগুলো সম্পূর্ণ হাতে তৈরি হওয়ার কারণে প্রতিটি ব্যাগ একটু একটু আলাদা, যেটা মেশিনে তৈরি জিনিসে কখনোই হয় না। ব্যাগের প্রিন্ট অনেক দিন থাকে। আমরা যে রং ব্যবহার করি সেটা ওয়াশেবল, বৃষ্টি লাগলেও সহজে নষ্ট হয় না। আর ব্যাগের স্ট্র্যাপগুলো ফাইবার মিক্স ফেব্রিক, যা খুব শক্ত, ভাগ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। অনেক গ্রাহক আছেন যারা 2-3 বছর ধরে ব্যাগ ব্যবহার করছেন, তবুও ব্যাগ ভালো আছে। এই ব্যাগটি বিশেষ করে তরুণ তরুণী, অফিসগামী মহিলা, ভ্রমণপ্রিয় মানুষ আর শিল্পপ্রেমীদের কাছে খুব জনপ্রিয়, কারণ এর ডিজাইন এমন যে যে কোনো পোশাকের সাথে মানিয়ে যায়। শাড়ি, সালোয়ার, কুর্তি, জিন্স সব কিছুর সাথে ভালো লাগে।
আরেকটা জিনিস বলি, এই ব্যাগগুলো উপহার দেওয়ার জন্য অসাধারণ। জন্মদিন, পুজো, উৎসব বা যে কোনো উপলক্ষ, একটা সুন্দর হাতে তৈরি ব্যাগ দিলে মানুষ খুব খুশি হয়ে যায়, কারণ এতে থাকে ব্যক্তিগত স্পর্শ। এখন আসি কোথায় পাবেন। এই ব্যাগগুলো আমার দোকানে পাওয়া যাচ্ছে, শান্তিনিকেতন হ্যান্ডক্রাফট। ঠিকানা হল Bolpur Shantiniketan, চিত্রা মোড়, কলেজ রোড ঢুকে। এখানে এসে আপনি হাতে দেখে, ছুঁয়ে দেখে নিজের পছন্দ মতো ডিজাইন বেছে নিতে পারেন। খুচরা ও পাইকারি দুইভাবেই আমরা মাল দিই। পাইকারি নিলে বিশেষ দাম পাওয়া যাবে। দোকানে প্রতিদিন অনেক মানুষ আসেন। কেউ ব্যাগ নেন, কেউ শোপিস নেন, কেউ লেদার ওয়ার্ক কেনেন। অনেকে দূর থেকে আসেন শুধু আমাদের হ্যান্ডক্রাফট দেখার জন্য। আমাদের কারিগররাও খুব মন দিয়ে কাজ করেন, যাতে প্রতিটি গ্রাহক খুশি হয়ে যান। আপনি যদি শান্তিনিকেতন কখনো এসে থাকেন, তাহলে জানেন এখানে শিল্পের একটা আলাদা গন্ধ আছে। এখানকার মানুষের জীবনযাপনই শিল্পভিত্তিক, তাই আমাদের প্রতিটি পণ্যেই সেই গন্ধ থাকে। আমাদের এই ব্যাগগুলো তার ব্যতিক্রম নয়। ব্যাগের কোয়ালিটি নিয়ে বললে বলতে হয়, এটা টেকসই, মজবুত, ইউনিক এবং সবচেয়ে বড় কথা, হ্যান্ডক্রাফটেড। আজকের যুগে যেখানে সবাই মেশিন তৈরি জিনিস ব্যবহার করছে, সেইখানে এই ব্যাগ আপনাকে একটু আলাদা করে তুলবে।
ব্যাগের ভেতরের সেলাই খুব নিখুঁত, কোনো থ্রেড বেরিয়ে থাকে না, কোনো অংশ খোলা থাকে না। আমরা সবসময় খেয়াল রাখি যেন গ্রাহকরা দীর্ঘদিন সেবা পান। এমনকি ব্যাগে কোনো সমস্যা হলে দোকানে এনে দেখাতে পারেন, আমরা ঠিক করে দেব। বিভিন্ন ডিজাইন রয়েছে, ফুলের ডিজাইন, জ্যামিতিক প্যাটার্ন, ঐতিহ্যবাহী পাতা কলার নকশা, ব্লক প্রিন্ট বর্ডার আর এমবসড লেদার আর্ট। প্রতিটা ব্যাগ এক একটা গল্প বলে। এখন আপনি যদি ভাবেন ব্যাগের দাম কত, তা ভিডিও শেষে বলে দেব বা দোকানে এসে জানাতে পারবেন। দাম খুব সাশ্রয়ী, কারণ আমরা নিজেরাই তৈরি করি, মধ্যস্থভোগী নেই, তাই দামও ঠিক থাকে। যারা দূরে থাকেন তারা আমাদের সাথে যোগাযোগ করেও নিতে পারবেন। তবে যারা কাছাকাছি তাদের অনুরোধ রইল দোকানে এসে একবার দেখে যান। একবার হাতে নিলেই বুঝতে পারবেন জায়গাটা এবং জিনিসের মান কেমন। এভাবেই ব্যাগটি সম্পর্কে শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি ডিটেল আমি আপনাদের বললাম। আশা করি ব্যাগটি আপনাদের ভালো লাগবে। আর যারা নিতে চান তারা চলে আসুন Bolpur Shantiniketan, চিত্রামোড়, কলেজ রোড ঢুকে শান্তিনিকেতন হ্যান্ডক্রাফট।
আমাদের দোকান থেকে প্রতিটি ব্যাগ বের হওয়ার আগে ভালোভাবে চেক করা হয়। কোনো সেলাই ঢিলা নয়, কোনো রঙের ত্রুটি নয়। আমরা চাই না শুধু তুমি একটা ব্যাগ কিনো, আমরা চাই তুমি একটা ভালো অভিজ্ঞতা নাও, এমন কিছু পাও যা ব্যবহার করে গর্ব অনুভব করো। আমরা জানি বাজারে অনেক মেশিনে তৈরি ব্যাগ পাওয়া যায়, কিন্তু হাতের কাজের মধ্যে যে প্রাণ আছে সেটা মেশিন দিতে পারে না। প্রতিটি ব্যাগ বানানোর সময় কারিগর নিজের মন ঢেলে দেয়। এক একটা সুতার বাঁধনে, এক একটা নকশার রেখায় থাকে তার সৃষ্টির আনন্দ। তুমি যখন সেই ব্যাগটা হাতে নাও, তুমি আসলে সেই আনন্দের অংশ হয়ে যাও। এখন অনেকেই প্রশ্ন করে, এই ব্যাগগুলো কত টেকসই? বন্ধুরা, আমি নিশ্চয়তা দিয়ে বলতে পারি, এই ব্যাগগুলো বছরের পর বছর টিকে যাবে। তুমি যত্ন করে ব্যবহার করলে রং যাবে না, সেলাই আলগা হবে না, বরং সময়ের সঙ্গে সঙ্গে ব্যাগটা তোমার মতোই নিজের চরিত্র তৈরি করবে। তোমরা চাইলে এই ব্যাগগুলো নিজের জন্য কিনতে পারো, আবার গিফট হিসেবেও দিতে পারো। কোনো বন্ধুর জন্মদিনে, কোনো উৎসবে বা কোনো বিশেষ দিনে এই ব্যাগ একটা নিখুঁত উপহার, কারণ এটা শুধু একটা বস্তু নয়, এটা এক ধরনের অনুভূতি। তোমরা যারা চ্যানেলে নতুন, জানিয়ে রাখি, আমাদের দোকানের নাম সুতপা হ্যান্ডক্রাফট আর যোগাযোগ নম্বর 8207291137। তুমি চাইলে ফোন করে বা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারো। আমরা হোলসেল আর রিটেল দুইভাবেই কাজ করি। দেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিই।
আমাদের লক্ষ্য একটাই, হাতের কাজের গরিমা যেন হারিয়ে না যায়। যেভাবে আমাদের গ্রামের মানুষ পরিশ্রম করে এসব তৈরি করে, সেই পরিশ্রমের মর্যাদা যেন টিকে থাকে। তুমি যখন একটা সুতপা হ্যান্ডক্রাফট ব্যাগ কিনছ, তুমি আসলে একটা কারিগরের মুখে হাসি ফুটাচ্ছ। তাই অনুরোধ করছি, দেশীয় হ্যান্ডক্রাফটকে ভালোবাসো, নিজের দেশের কারিগরদের তৈরি জিনিস ব্যবহার করো, কারণ এটা শুধু ফ্যাশন নয়, এটা দায়িত্ব। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলো না। কমেন্টে জানাও কোন ব্যাগটা তোমার সবচেয়ে ভালো লেগেছে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো যেন পরের ভিডিওগুলো মিস না করো। আমরা আরও অনেক সুন্দর bag, purse, jute bag, handloom product নিয়ে আসছি। সবই আমাদের মাটির ঘ্রাণে ভরা, সবই হাতে তৈরি। শেষে একটা কথাই বলবো, সুতপা হ্যান্ডক্রাফট শুধু একটা ব্র্যান্ড না, এটা আমাদের ভালোবাসার গল্প। এখান থেকে প্রতিটি ব্যাগ বের হয় যত্নে, ভালোবাসায় আর স্বপ্নে। তুমি যখন এই ব্যাগটা হাতে নাও, তখন তুমি শুধু একটা জিনিস বহন করো না, তুমি বহন করো আমাদের দেশের সংস্কৃতি, কারিগরদের পরিশ্রম আর মাটির গন্ধ। তাই পরের বার যখন ব্যাগ কিনতে যাও, মনে রেখো, একটা ব্যাগ কিনে তুমি শুধু ফ্যাশন করছো না, তুমি একটা ঐতিহ্যকে বাঁচিয়ে রাখছ। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থেকো, নিজের যত্ন নাও আর হাতে তৈরি জিনিস ব্যবহার করে নিজের জীবনকে করে তোলো আরও রঙিন, আরও দেশীয়। আমি ছিলাম তোমাদের সঙ্গে সুতপা হ্যান্ডক্রাফটের পক্ষ থেকে। আবার দেখা হবে পরের ভিডিওতে।